আলা মান লা নাবিয়্যা বাদা আম্মা বাদ। রহিম রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে বেপর্দা নারী পুরুষ অবৈধ সম্পর্ক, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি জাহান্নামে যাওয়ার কথা উল্লেখ করেছেন, তারা হচ্ছে বেপর্দা নারী পুরুষ, অর্থাৎ অবৈধ সম্পর্ক, অর্থাৎ জেনাকার নারী পুরুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রোম আয়াত নম্বর একুশে বলছেন যে আমি তোমাদের শান্তি তৃপ্তি পাওয়ার জন্যে তোমাদের জন্যে আমি নারী এবং পুরুষ সৃষ্টি করেছি, যাদের নিকট তোমরা গেলে পরস্পর তোমরা ভালোবাসা ও আনন্দ ফুর্তি ও শান্তি পাবে। কিন্তু সেই জিনিসটিকে তোমরা যদি সীমা লঙ্ঘন করে জেনা ব্যভিচার করো, তাহলে তোমাদের জন্যে শাস্তি রয়েছে। সূরা রোম আয়াত নম্বর একুশ। ওয়ামিন আয়াতিহি ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি জালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্যে তোমাদের মধ্যে হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গীদেরকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি ও তৃপ্তি পাও। তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্যে এতে অনেক নির্দেশনা রয়েছে।
তোমরা সব গ্রহে অবস্থান করো প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশে বলছেন, তোমরা সব গ্রহে অবস্থান করো প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো, নিজকে তোমরা মানুষের সামনে প্রদর্শন করো না। নারীদেরকে উপদেশ দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রাচীন জাহিলি যুগে নারীরা লগ্ন অর্ধলগ্ন হয়ে মানুষের সামনে নিজকে প্রদর্শন করত, নিজ মানুষের সামনে নিজকে পেশ করত, যাকে অসভ্যতা ও বর্বরতা বলা হয়েছে, বর্বরতার যুগ বলা হয়েছে জামানাত জাহিলিয়াতে। তাই তো নারীদের দাম অনেক কম হয়ে গেছিল, তাই তো নারীদেরকে মর্যাদা দেওয়া হয়নি। নারীরা যখন নিজকে মানুষের সামনে ফ্রিতে প্রদর্শন করে, ফ্রিতে যখন নারীরা যখন মানুষের সামনে ফিরি ফিরিতে নিজকে পেশ করে, মানুষের মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে, নারীরা যখন নিজকে মানুষকে ফ্রিতে বেটে দেয়, তখন নারীদের মর্যাদা অনেক কম হয়ে যায়। মানুষ তখন বুঝতে পারে যে এই নারী আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো, তাহলে তাকে টাকা দিয়ে কেনার কি দরকার। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশে বলছেন যে তোমরা প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো নিজকে মানুষের সামনে প্রদর্শন করো না। জাহিলি যুগে নারীরা লগ্ন অর্ধলগ্ন হয়ে প্রদর্শন করত, যাকে বর্বরতা ও অসভ্যতা বলা হয়েছে। আল্লাহ তাআলা অত্র আয়াতে নারীদেরকে পর্দা করার কঠোরভাবে আদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব আয়াত নম্বর উনষট্টিতে উনষাটে বলেন, হে নবী, আপনি হে নবী তুমি তোমার স্ত্রীকে, কন্যাদেরকে ও মুমিন নারীদেরকে বলে দাও যে তারা যেন তাদের চাদরের কয়েক অংশ নিজের নিজেদের উপর টেনে দেয় এবং এতে তাদেরকে চিনহা সহজ হবে না এবং গুন্ডা, বদমাস, স্বৈরাচার এই সমস্ত লুচ্চা লাফাঙ্গার নজর তোমাদের ওপর পড়বে না। তোমরা এই সমস্ত লুচ্চা লাফাঙ্গা থেকে বেঁচে যাবে।
এই আয়াতে সাধারণ নারীদেরকে বিশেষভাবে পর্দার আদেশ দেওয়া হয়েছে, তারা যেন মাথার উপর দিক থেকে চাদর ঝুলিয়ে মুখমণ্ডল ঢেকে দেয়, যাতে তাদের চিহ্না অসম্ভব হয়ে যাবে এবং লুচ্চা লাফাঙ্গা থেকে যেন তারা বেঁচে যায়। কিন্তু এখনকার নারীরা, বর্তমান সময়ের নারীরা, মহিলারা নিজকে পাতলা চিকন চিকন কাপড়ে লেপটে তাদের সব কিছু চেনা যায়। তারা বাজারে বাজারে, দোকানপাটে ঘুরে বেড়ায় এবং মানুষকে দেখায় যে দেখো আমার রূপের কি ঝলক, কি আমার রূপ, কি আমার চেহারা। হ্যাঁ, লজ্জা হয় না? তাই তো এখন এই বর্তমান সময়ে নারীদেরকে মর্যাদা দেওয়া হয় না। তাই তো যৌতুক নিয়ে পাঁঠা বিক্রি করে, তাই তো নারীদের কোনো দাম দেওয়া হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নারীদেরকে কোনো মানুষ যদি বিবাহ করতে চায় তাহলে সে বিবাহ করনেওয়ালা পুরুষ নারীর বাবাকে টাকা দিয়ে সে মহিলাকে বিবাহ করত। কিন্তু এখনকার জমানায় সে নারীরাই টাকা দিয়ে পাঁঠা খরিদ করে। এখনকার পুরুষেরা নিজকে নারীদের কাছে বিক্রি করে, তিন লক্ষ চার লক্ষ টাকা দিয়ে পাঁঠা বিক্রি করে। কত জামানা বদলে গেছে, আগেকার তুলনায় কত জামানা বদলে গেছে। জামানা জাহিলিয়াতের যুগে নারীরাকে জীবিতভাবে মাটিতে পুঁতে দেওয়া হতো, সে জামানা জাহিলিয়াত আবার এখন ফিরে এসেছে। দেখবেন বন্ধু, কিছুদিন পর এই যৌতুকের কারণে নিজের বাবারা নিজের কন্যাকে হত্যা করবে, আর এখনো করছে। মায়ের পেটে থাকার পরেই তারা আল্ট্রাসাউন্ড করে যন্ত্রপাতি লাগিয়ে দেখছে যে তার মায়ের গর্ভে কি আছে, কন্যা সন্তান নাকি ছেলে সন্তান। যদি দেখা যায় যে তার মায়ের পেটে কন্যা সন্তান রয়েছে, তখন ডাক্তারের ওষুধ দ্বারাই তার মাকে ওষুধ খাইয়ে সেই কন্যাকে হত্যা করা হচ্ছে। জামানা জাহিলিয়াতের যুগে নারী নারীদেরকে, কন্যা সন্তানদেরকে জীবিতভাবে মাটিতে পোতা হতো। এখন বর্তমান সময়ে, এই বর্তমান যুগে নারীদেরকে মায়ের গর্ভেই মেরে ফেলা হচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে যৌতুক।
নিজকে তিন লক্ষ টাকা দিয়ে পাঁঠা বিক্রি করছে এবং নারীরা নিজকে ফ্রিতে প্রদর্শন করছে। তাই তো জামানা জাহিলিয়াত আবার ফিরে এসেছে। প্রিয় দর্শক, নিজকে পরিবর্তন করার চেষ্টা করুন। আজকে আপনি কোনো নারীকে বিবাহ করবেন তিন লক্ষ টাকা দিয়ে, কালকে যখন আপনার কোখে কন্যা সন্তান হবে তখন আপনাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে নিজের কন্যাকে বিক্রি করতে হবে। তাই একটু চিন্তা ভাবনা করে পৃথিবীতে চলাচল করুন। তারা কি সুন্দর নিজের আইন বানিয়েছেন, কিন্তু আমরা সে আইনকে কঠিন করে দিয়ে নিজের ওপর জুলুম অত্যাচার করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর আইন কানুন বানিয়েছেন যে কোনো কন্যাকে, কোনো নারীকে বিবাহ করতে হলে তাকে টাকা দিয়ে, মোহরানা টাকা দিয়ে তাকে বিবাহ করে নিয়ে আসতে হবে। কিন্তু এখনকার জমানায় নারীরাই এখন ছেলেরাকে টাকা দিয়ে পাঁঠা খরিদ করা করে খরিদ করছে। কি জমানা, ওই জাহিলিয়াত জমানা আবার এখন ফিরে এসেছে। প্রিয় দর্শক, নারীরা যদি নিজকে পর্দায় লুকিয়ে না রাখতে পারে তাহলে তাদের মর্যাদা দেওয়া হবে না, তারা আরও সস্তা হয়ে যাবে। অবৈধ সম্পর্ক, জেনা ব্যভিচার এত কেন বেড়ে যাচ্ছে আপনারা বলতে পারবেন যে জেনা ব্যভিচার কেন এত বেড়ে যাচ্ছে? জেনা ব্যভিচার বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যৌতুক। এই যৌতুক নেওয়ার কারণে জেনা ব্যভিচার আরো বেড়ে যাচ্ছে।
বুট লাগবে কত করে পড়বে ফের?
বোটলা পড়বে চারশো, তিনশো আশি, নব্বই, আড়াই লিস্ট তো তো দেখাইছি কি। যেসব বড় পাপ করলে দুনিয়াতে কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে, জেনা তার মধ্যে একটি বড় পাপ। কয় নম্বর লাগবে তো?
হবে না নি হবে।
তো চাপাল কয় নম্বর লাগবে?
তারপর আবার সাত নম্বর না আট নম্বর লাগবে, আবার
আট নম্বর লাগলে জুতা ন নম্বর লাগবে।
ন নম্বর,
চাপ্পাল আগার সাত নম্বর আট নম্বর লাগে তো জুতা ন নম্বর লাগবে। চাপ্পাল আগার সাত নম্বর লাগছে, হ্যাঁ এখন ন নম্বর দেখি দেখি, হ্যাঁ ন নম্বর এটা।
এটা ন নম্বর নাকি এটা?
চাপ্পাল আট নম্বর তো জুতা ন নম্বর, চাপ্পাল সাত নম্বর তো জুতা আট নম্বর, মানে এক নম্বর বড় লাগবে।
এটা তো করছি, এটা তো এটা মানে দেখা যেতে।
প্রিয় দর্শক, এখান থেকে আবার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।